আশা করি সবার সহযোগিতায় ওই মানুষগুলো উপকৃত হবে।
সার্ভিসটা এভাবে ভালো থাকে, অবশ্যই আমি আশা করছি যাত্রীরা এই গাড়িতে ভ্রমণ করবেন Aidi পরিবহনে।
সকল অপেক্ষা প্রহরের অবসান ঘটল আজ। চাঁদপুর ও জগৎপুর থেকে যাত্রা শুরু করলো Aidi পরিবহন। Aidi পরিবহনের জন্য অনেক অনেক শুভকামনা রইল প্রত্যেকের তরফ থেকে যে যেখান থেকে দেখছেন। তবে কালের সাক্ষী হওয়ার জন্য চলে আসুন আজকে ফ্রিতে চলাচল করার জন্য, কেননা উদ্বোধন উপলক্ষে Aidi এন্টারপ্রাইজ সকলের ভাড়া ফ্রি করে দিয়েছেন। তাই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করে ৬৪ জেলা মানুষের দেখার সুযোগ করে দিন, কেননা এর মাধ্যমে প্রত্যেক জেলার মানুষ উৎসাহিত হবে এমন মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। আপনারা অবগত আছেন যে চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলা সূচিপাড়া উত্তর ইউনিয়নে দইকান্তা গ্রামের ৮ থেকে ১০ কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন পেয়ারা বেগমের বৃদ্ধাশ্রমে যাবতীয় সকল খরচ Aidi পরিবহনের পক্ষ থেকে বহন করা হবে। এই পেয়ারা বেগম প্রতিষ্ঠানটি একটি অনাথ আশ্রম প্রতিষ্ঠান। শেষ বয়সে যাদের শেষ অবলম্বনটুকু থাকে না তাদের দেখাশোনার জন্য Aidi পরিবহন একটি স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে কুমিল্লা থেকে চাঁদপুর মহাসড়কে যাত্রী সেবা দিবে, কিন্তু কুমিল্লার মধ্যে কোনো একটি চক্রের কারণে তারা কুমিল্লা পর্যন্ত রোড পারমিট পায়নি। তবে অতি শীঘ্রই কুমিল্লাতেও রোড পারমিট মিলে যাবে এমনটা জানিয়েছেন Aidi পরিবহন কর্তৃপক্ষ। এই সুবাদে আমরা যারা যাত্রী আছি তারা কোনো ধরনের আড়াআড়ি অথবা প্রতিহিংসা চাই না মহাসড়কে, আমরা সেবা দেখতে চাই। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অন্তত চেষ্টা করবেন একবার হলেও এই Aidi পরিবহনে উঠে তাদের এই সৎ উদ্দেশ্যকে স্বাগত জানাতে। তারপর না হয় আপনাদের সিদ্ধান্ত। আজকে যারা ফ্রিতে যাতায়াত করছেন তাদের মধ্য থেকে জেনে নিব Aidi পরিবহন সম্পর্কে তাদের ভিতরের অনুভূতি।
আমি পরীক্ষা দিতে যাচ্ছি, আমাদের ফাইনাল ইয়ার পরীক্ষা চলছে।
মানে আপনার গন্তব্য কোন জায়গায়?
আমি হচ্ছে চাঁদপুর যাচ্ছি।
এই পরিবহনে উঠছেন কোথায় থেকে?
আমি উঠেছি কালিয়াপাড়া থেকে, কিন্তু এটা যাত্রা শুরু ছিল কুমিল্লা থেকে।
কালিয়াপাড়া থেকে। আচ্ছা, আপনি তো প্রায় এই বোগদাদ অথবা অন্যান্য পরিবহনে আপনি যাতায়াত করেন।
জি জি, আগে এই রুটে বোগদাদ পরিবহন ছিল, কিন্তু আজকে নতুন থেকে Aidi পরিবহনটা শুরু হলো। তো আসলে এটা খুবই ভালো উদ্যোগ। ইভেন বলবো যে বোগদাদের জন্য দাঁড়িয়ে থাকতে হতো, উপচে পড়া ভিড় থাকতো, আমরা সময় মতো পরীক্ষার হলেও গিয়ে পৌঁছাতে পারতাম না। তো এই পরিবহনটা চালু হওয়াতে আশা করি আমাদের জন্য আর অন্যান্য যে যাত্রী আছে সবার জন্যই অনেক উপকার হবে। তো আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর আমার জানা মতে এই পরিবহনের একটা বৃদ্ধাশ্রমও আছে, তো আশা করি সবার সহযোগিতায় ওই মানুষগুলো উপকৃত হবে।
যদি সার্ভিসটা এভাবে ভালো থাকে, অবশ্যই আমি আশা করছি যাত্রীরা এই গাড়িতে ভ্রমণ করবেন Aidi পরিবহনে। আর আমরা টুকটাক জানি আপনার বিগত যে আমাদের এই রোডে একটাই মাত্র পরিবহন কুমিল্লা পর্যন্ত বোগদাদ সার্ভিস, যেটা আমাদেরকে অনেক বেশি ভোগান্তিতে ফেলে। একটা মাত্র সার্ভিস হওয়ার কারণে যে আপনারা যাচ্ছে তাই করে সার্ভিসটা চলাচল করে, দেখা যাত্রীদের অনেক বিষয়ের প্রতি খেয়াল রাখে না। আমরা চাই ওই বিষয়গুলো ওভারকাম করে Aidi পরিবহন চলাচল করবে, যেন যাত্রীরা ভোগান্তির শিকার না হতে হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমিও কালের সাক্ষী হওয়ার জন্য ফ্রিতে এই বাসের যাত্রী হয়ে গেলাম।
আমাদের অনেক ভালো লাগতেছে যে আমরা যাত্রীদের সেবা দিতে পারতেছি, ফ্রি সার্ভিস। আর আজকে যে আমাদের যে পারিশ্রমিক ওইটা নিয়ে কোনো দুশ্চিন্তা নাই, এটা আমাদের ম্যানেজমেন্ট বহন করবে।
আমাদের প্রত্যেকের উচিত মানবিক কাজকে স্বাগত জানিয়ে উৎসাহিত করা। সড়ক পথে যাত্রা হোক নিরাপদ, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।